হায়দ্রাবাদের রামোজি ফিল্ম সিটিতে পুরোদমে চলছে তুফান সিনেমার অ্যাকশন দৃশ্যের শুটিং। সম্প্রতি সিনেমার শুটিং সেট থেকে এমনই কিছু স্থিরচিত্র প্রকাশিত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দেখা যায় পুরোদমে কাজে ব্যস্ত তুফানের টিম। অনেক ব্যয়বহুলভাবে করা হচ্ছে সিনেমার অ্যাকশন দৃশ্যের কাজ। জানা যায় তুফান সিনেমায় অ্যাকশন থাকবে পুরাই তামিল তেলেগু স্টাইলে। সিনেমাটির অ্যাকশন দৃশ্য পরিচালনা করছে ভারতের একটি টিম। মারকাট অ্যাকশন ধাঁচের সিনেমায় শাকিব খানকে দেখতে মুখিয়ে আছে দর্শকরা। হাই ভোল্টেজ অ্যাকশন ধাঁচের সিনেমায় প্রথমবারের মতো একসাথে কাজ করছে রায়হান রাফি ও শাকিব খান। জানা যায় তুফান সিনেমাটি নিয়ে একটু বেশি এক্সাইটেড সকল শাকিব ভক্তরা, কারণ এই সিনেমাটি দিয়ে প্রায় অনেক দিন পর অ্যাকশন সিনেমায় ফিরছেন শাকিব খান। আর তাই তো শাকিব খানকে অ্যাকশন ধাঁচের সিনেমায় দেখার জন্য মুখিয়ে আছে সকল সিনেমা প্রেমীরা। সো ভিউয়ার্স, তুফান সিনেমাটির জন্য আপনারা কতটুকু এক্সাইটেড তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে।